রে সুখ পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে, মনে সুখ নাহি রে সুখ পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে। প্রথম বিয়া করলাম আমি জেলা ঢাকা, বাসর ঘরে যাইয়া দেখি বাসর ঘর ফাঁকা, মনে সুখ নাই রে, মনে সুখ নাহি রে সুখ পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া জেলা ভোলা, বাসর ঘরে যাইয়া দেখি বউয়ের কোলে পোলা, মনে সুখ নাই রে, মনে সুখ নাহি রে সুখ পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া জেলা নোয়াখালী, বহু আমার ভালো লাগে না, ভালো লাগে শালি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে সুখ পরাণের পাখি। দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে। তারপরে তে করলাম বিয়া জেল তারপরে তে করলাম বিয়া পিরিতি করিয়া, বহু আমার বাইকা গেছে সোনা গয়না লইয়া, মনে সুখ নাই, মনে সুখ নাই রে সুখ পরাণের পাখি।
বাহ বাহ বাহ।
দশ বারোটা বিয়া কইরা জেলায় জেলায় থাকি, মনে সুখ নাই রে। সবশেষেতে করলাম বিয়া জেলা কুমিল্লা, সবশেষেতে করলাম বিয়া জেলা কুমিল্লা। বহু আমার মনের মতো থাকি মিলা জিলা, মনে সুখ আইছে রে, মনে সুখ আইছে রে সুখ পরাণের পাখি।